বঙ্গবন্ধুর বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নে তাঁরই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বয়স্ক জনগোষ্ঠীকে একটি টেকসই সুসংগঠিত সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় আনার একটা অনন্য উদ্যোগ গ্রহণ করেছেন, সেটি হচ্ছে পেনশন স্কিম। আমরা সেই পেনশন স্কিমের বিভাগীয় মেলায় সকলে রয়েছি। কিছুক্ষণের মধ্যেই বর্ণিল একটি উদ্বোধন অনুষ্ঠান এবং আমরা এই মেলায় কেন এসেছি, মেলায় স্কিমে আমাদের কারা সহযোগিতা দেবেন, কি সহযোগিতা নেব এবং আমরা যেভাবে এগিয়ে যেতে চাই সেই বিষয়গুলো নিশ্চয়ই অতিথিবৃন্দ আমাদের জ্ঞাত করবেন। আমরা সকলেই জানি 2008 সনে জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে একটি সর্বজনীন পেনশন পদ্ধতি প্রবর্তন করার বিষয়ে সুস্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করা সহ 2022-23 অর্থ বছরের বাজেট অধিবেশন।